আর এটাই হলো মালিক এই মালিক মানি বাদশাহ এই মালিক মানি কি বলেন বাদশাহ আচ্ছা বাদশাহ মিম লাম থেকে বাদশাহ আর মোবাইলের মালিক এটাও নিনলাম কাপ থেকে মালিক লেকিন দুটোর মধ্যে পার্থক্য কি বাদশা হলো হুকুম দেওয়ার মালিক আর এটা হলো আমি এবার গরদানের মালিক রাখাবার মালিক বুঝেন না এই কথা বললাম এবার হলো আমার হুকুম দেওয়ার মালিক যিনি আমার রাখাবার মালিক আল্লাহ মালিক আল্লাহ মালিক কি বলছি বলেন আল্লাহ কি বলেন তিনি একাধারে কি মালিক আবার কি আবার মালিক তিনি আবার গরদারের মালিক তিনি আবার হুকুমের মালিক বলেন তিনি আমার কি গরদান মালিক বুঝতেছেন তিনি আমার সত্তাধিকারী তিনি আমার কি সত্তাধিকারী এবার হইল যিনি মালিক হন তিনি মালিক তিনি আবার কি মালিক যেমন আমাদের বাদশারা আমাদের মালিক না আমাদের মালিক মালিক আমাদের বাদশাহ আমাদের কি জন্য সৌদি আরবের মালিক ফাহ মালিক ফাহাদ না মালিক ফাহাদ কি বলে মালিক বলে না মালিক বলে টান দেয় না না এখানে তাড়াতাড়ি মালিক বলেন তাহলে বাদশাহ কি মালিক আল্লাহ আমাদের কি বলে আল্লাহ আমাদের দরদারেরও মালিক আল্লাহ আমাদের কলেজারও মালিক

এখানে মানে মানুষ লকিল আল্লাহ তারা তিনবার বলেছেন আমি মানুষের আমি মানুষের ইলা রব আমি মানুষের মালিক এক নম্বরে আমি মানুষের রব দুই নম্বর আমি মানুষের বাদশাহ তিন নম্বর আমি মানুষের মাহুদ তিন এই মানুষ রয়েছে কয়বার বলেন তিনবার মানুষ নিচ্ছে কয়বার তিন মানুষ দ্বারা তিন মানুষ বুড়া শুভ বলেন তিন মানুষ দ্বারা কয় মানুষ মুরাদ প্রথম মানুষ দ্বারা উদ্দেশ্য হইল আমি বাচ্চাদের রব লাগি দ্বিতীয় মানুষ দ্বারা উচ্চ উদ্দেশ্য হলো আমি জোয়ানদের মালিক লাগি তৃতীয় মানুষ দ্বারা উদ্দেশ্য হলো আমি বুড়োদের ইলা লাগি বলেন কি বুঝছেন বলেন প্রথম মানুষ দ্বারা কি মুরাদ বাচ্চাদের দ্বিতীয় মাস দ্বারা কি মুরাদ

রব যেন আমাকে মনে করায় তুমি যখন ছোট ছিলে তখন আমি তোমার রব ছিলাম এবার তুমি যখন জওয়ান হয়েছো আমি তোমার বাদশা লাগি আমি তোমার কি লাগি বলেন এই বাচ্চার উপরে বাদশাহী চলে না বাচ্চার উপরে ভালোবাসা চলে বলে না বাচ্চার উপরে কি চলে বাচ্চা বুঝি বাচ্চার সাথে বাদশাহী আচরণ করে হ্যাঁ বাচ্চা বাচ্চা বাচ্চার সাথে বাচ্চাই আচরণ করে বাচ্চা বলে তখন আমি তোমার লব ছিলাম তোমার মায়ের পেট থেকে আসার সঙ্গে সঙ্গে তোমার মায়ের থেকে আমি গরম গরম দুধের ব্যবস্থা আমি বলেছি কেন করেছি আমি নিজের লাগিয়ে জন্য কেন করছে আমি যে কি লাগি আমি যে রব লাগিয়ে জন্য আপনি করলেন কেন রব লাগে আপনি করলেন কেন রব বলেন আমি রব লাগিয়ে জন্য করেছি বাকি আমাকে কেউ বাধ্য করে নাই আমি করেছি এই জন্য কারণ আমি আর রহমান আমি আর রহিম তুই ভাবিস না কেউ করেছে এটা ভাবিস না কেউ আমাকে বাধ্য করেছে বলে আমি তোকে দুধ দিয়েছি এটা না अमी रहमान करने दिए थे सुभानलबले अमी की करने दिए थे अमी रहमान करने दिए थे अमी रहमान करने दिए थे सुभान अमी रहमान करने दिए थे वही है न दारा मोहन आपके बोलो चारा अमी रहमान अजीब विषय মানে দুটো শব্দ আর রহমান আর রহিম আরো বলেন আর রহমান আর রহিম বলে হুজুর এই দুটোর মধ্যে পার্থক্য কি পার্থক্য আল্লাহ তার রহমান আর দুনিয়া বল আখেরাত আল্লাহ তার রহিম আল আখেরাত আল্লাহ তার রহমান রহমান মানে রহমান মানে ও দয়ালু রহিম মানে দয়ালু তবে রহমান মধ্যে দয়া যাদের উপরে দয়া করি এরা একটু বেশি সংখ্যক মানে দয়া করি এর একটু এরা কম সংখ্যক বল কি বলছি বলেন তো রহমান মানে মানুষ বেশি রহমত কম বলেন রহিম মানে মানুষ কম রহমত বেশি সুবহানাল্লাহ বলবো না এবাদ এজন্য ওখায়ানাবিল মুমিনিন রাহীমা আমিনা মুমিনিন এর জন্য আমি বড় রহিম ময়দানে মাহশরে رحم শুধু মুমিনদেরকে করব দুনিয়াতে ইহুদিকে আমি রহম করি দুনিয়াতে নাসারেকেও রহম করি খ্রিস্টানকেও রহম করি গুরুকেও রহম করি কুত্তাকেও রহম করি দুনিয়াতে আমার রাহমতের ভিতরে অনেক বেশি বেশি আফরাদ আর রাহিম মানে আমার রহমতের ভিতরে সেদিন কম আরে আমরা অনেক কথা বুঝেন না এটা আমিও বুঝি আমার যে আমি যে কথা বলি অনেক মানুষ যে আমার কথা বুঝেন এটা আমিও বুঝি এটা আমিও যে অনেকে বুঝেছে বুঝনে এটা আমিও বুঝি আমার কাছে ভাল লাগে যে আলহামদুলিল্লাহ আমার মনে হয় উম্মত বুঝতে বুঝতে আস্তে আস্তে রহমান মানে রহমান মানে কোয়ান্টি বেশি রহিম মানে কোয়ালিটি বেশি এবার বুঝে গেছে দেখছেন রহমান মানে উপরে আল্লাহ রহমান নাসার উপরে রহমান খাসারের উপরে রহমান রহিম মানে আমি খাবার দে রহমান দেুদী হিন্দুকে খাবার অধীনে ইসনকে খাবার দেহিমের অধীনে কোনোদী নাই কোনো নশারা নাই কোন হিন্দু নাই রহিমের অধীনে রহমান

دنيا ترى حماة رمكي الجنة الحمد لله رب العالمين رب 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 رب

এটা উদাহরণ দিনে বুঝবেন আপনার ঘরে আপনার কাজের মেয়েও খায় আপনার ঘরে বিড়ালেও খায় আপনার ঘরে আপনার মেয়েটাও খায় তিন গুণগত মানে মানগত মানে একরকম না তিন রকম বিড়াল কে খাবার দিচ্ছেন কেমন এক হিসাবে মেয়ে কাজের মেয়েকে খাবার দিচ্ছেন কেমন আরেক হিসাবে নিজের মেয়েটাকে খাবার দিচ্ছেন কেমন

এ হুদিকে আবার পানি দিত